প্রশ্ন করেছেন, রমাদান আমাদের কি শিক্ষা দিল? জবাব, রমাদান তো আমাদের অনেক শিক্ষা দিয়েছে। কিভাবে আল্লাহর আনুগত্যে নিজেকে আত্মনিয়োগ করতে হবে, কিভাবে আল্লাহর সন্তুষ্টির পথে চলতে হবে, কিভাবে খারাপ থেকে বিরত থাকতে হবে, কিভাবে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, কিভাবে ফরজের পরে নফল সালাত আদায় করতে হবে, কিভাবে দান সাদাকা করতে হবে, কিভাবে ভালো কথা বেশি বেশি বলতে হবে, খারাপ থেকে বিরত থাকতে হবে। সুবহানাল্লাহ, এসবগুলি আমাদেরকে রমাদান শিক্ষা দিয়েছে। কিন্তু আমি কি শিক্ষা নিলাম? যদি এমনটা হয়, রমাদানও চলে গেল, আমার সত্য কথা বলাও চলে গেল, মিথ্যায় জড়িয়ে গেলাম, রমাদানও চলে গেল, আমার ধোঁকাবাজিও বন্ধ হওয়া চলে গেল, রমাদানও চলে গেল, পর্দাও একজন মেয়ে মানুষের চলে গেল, রমাদানও চলে গেল, কোরআন তেলাওয়াত কোরআন সম্পর্কও চলে গেল, রমাদানও চলে গেল, রাতের সালাত চলে গেল, রমাদানও চলে গেল, সিয়ামও চলে গেল, তাহলে তো রমাদান থেকে সত্যি আমি শিক্ষা নিতে পারিনি। তাই উচিত প্রতিটি মুসলিমের রমাদান থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনটাকে আরো সুন্দর করা। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।